এ তো হাঁস চড়ার কথা, সেখানে কুকুর চড়ছে। Good morning, good morning from Digha. আমরা আছি এখন দীঘাতে, দীঘার জগন্নাথ মন্দিরে। এখন বাজে 6:40। দীঘার জগন্নাথ মন্দির যেটা রিসেন্ট বানানো হয়েছে, ওপেনিং হয়েছে অক্ষয় তৃতীয়ার দিনকে 30 তারিখ। বাংলার মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভ উদ্বোধনটি করে। এই জায়গাটায় বসে হোমযজ্ঞ হয়েছিল পুজোর হওয়ার 3 দিন আগে থেকে। টিভিতে নিউজে দেখেছিলাম এই জায়গাটা কোনো ফুলফিলভাবে তৈরি হয়নি, অনেক কিছু বাকি আছে, যেমন এই সব ঘাস ফাসগুলো লাগানো, ডেকোরেশন করা, অনেক কিছু বাকি আছে। সবে শুরু হচ্ছে বলে টাইম লাগবে। চারদিকে সব সাজানো আছে। গেলে ভালো হবে কি আরও নোংরা হয়ে যাবে সেটা বলতে পারছি না। ওয়েস্ট বেঙ্গলে আমার বিশ্বাস হয় ভালো হবে বা কতটা পরিষ্কার থাকবে। এখানকার আমরা মানে এখানকার লোক বলতে আমরাই জিনিসগুলো সুন্দরভাবে রাখতে চাই না বা রাখি না, নোংরা করে ফেলি। সন্ধেবেলা এসেছিলাম কিন্তু এত ভিড়, দুর্গা ঠাকুর উঠেছে, আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি অষ্টমীর দিন, এত ভিড় ছিল। লাস্টে আমি সন্ধ্যেবেলা বেরিয়ে গেলাম, দেখলাম না, আজ সকালবেলা এসেছি। এখন বাজে 7টা বাজতে 15 মিনিট বাকি, এই অবস্থা। এখনও অনেক কিছু ডেকোরেশন বাকি রয়েছে, এইগুলো যেমন পাথর বসানো হবে, এখনও বালি বালি হয়ে রয়েছে। 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধনটা করা যায়, সেই জন্যেই তাড়াতাড়ি করা হয়েছে। এখনও মোবাইল ক্যামেরা অ্যালাউ করছে, কিছুদিন পর এগুলো আর বন্ধ হয়ে যাবে। 3টে রথ রেডি হয়ে আছে, রথের দিন আর কি এগুলো চালু করা হবে। এই 3টে রথ দাঁড়িয়ে আছে। তারা বলছে কোথায় ঢল। কালকে যদি সন্ধে 7টা থেকে 8টার মধ্যে আসতো তাহলে বুঝতে পারতো কতটা মানুষ এসেছিল। এ তো হাঁস চড়ার কথা, সেখানে কুকুর চড়ছে। ফটোশ্যুট চলছে ওদিকে, কালো শাড়ি পরে। সবই প্রায় এক, এই একই ধরনেরই এরকম করা। প্লেস অনেক বড়।
নারায়ণ শুয়ে আছে, এত জোর পাখা চলছে কথা শোনাই যাচ্ছে না। এই মেন জায়গা, এই jagannath দেব। পুরীও আমি গেছি দুবার, কিন্তু এত ভালোভাবে jagannath দেবকে দেখতে পাইনি, প্রচুর লোক ছিল। গেটে ঢুকে jagannath দেবের দর্শন করে বাঁ সাইডে একটা লাইন করা আছে, এরকম ধরনের লাইন, সেখানে পুজো দেওয়া যাবে। 4 নম্বর গেটের পাশ থেকে প্রসাদ পাওয়া যাচ্ছে, কিনে নিয়ে এখানে পুজো দেওয়া যাবে এইভাবে। হ্যাঁ, আর এই সাইড এই jagannath দেব, আর ডান দিক থেকে এই রাস্তাতে এক্সিট, এইটা মেন গেট। এই ঢুকে ঢুকে এই দর্শন করে বাঁ সাইডে পুজো দিয়ে ডান সাইড দিয়ে বেরিয়ে যাওয়ার এক্সিট আছে। এখন বাজে 7:05। যা লোকের যা লাইন আর লোকের যা ভিড়, মানে পাগল হয়ে যাওয়ার মতো। পুলিশরা সকাল থেকে সিটি বাজিয়ে চলেছে, সারাদিন ধরে সিটি বাজাবে, এত লোকের ভিড়, এত লোকের ভিড়। এখন সকাল 7:05, যত বেলা হবে তত তাহলে কি ভিড় হবে। কালকে তো রাত্রে চান্সই পেলাম না, আজ সকালে এসেছি তাই এই অবস্থা। আরও মনে হয় সকাল সকাল আসলে ভালো হতো, 5টার মধ্যে ঢুকে গেলে ভালো হতো। মন্দির ওপেন হয় সকাল 5:30 থেকে 12:30 অবধি, তারপর 1 ঘন্টার জন্য বন্ধ থাকে, ঠাকুরের ভোগ নিবেদন হয়, তারপরে আবার খোলে 8টা পর্যন্ত। প্রসাদ দেওয়ার লাইন এটা।
যত সম্ভব মনে হচ্ছে এখানে হচ্ছে না প্রসাদটা দিতে হবে, প্রসাদ দিলে ওরা ভিতর থেকে পুজো দিয়ে এসে আবার হাতে দেবে। তাই জন্যে সব লোকে মানে পুজো দিয়ে নাম গোত্র লিখে পাশে দাঁড়িয়ে আছে, তারপর ওইটা ভিতর থেকে পুজো হয়ে এসে ওনাদের হাতে দেবে। এইটাই হচ্ছে লাইন, দুটো লাইন, দুটো প্যারা, একটা লাড্ডু, একটা গজা, 50 টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে।
10 মিনিট দাঁড়াতে হচ্ছে। অদ্ভুত চাপড়।
ওই ভোগঘর, এটা jagannath দেবের ভোগঘর, কিন্তু এখনও চালুই হয়নি।
হ্যাঁ হচ্ছে, ভোগ হচ্ছে, ভোগ হয়, ভোগ দুপুরের দিকে।
হচ্ছে মানে শুধু ঠাকুরের জন্য
হ্যাঁ, ঠাকুরের জন্য ভোগ হয়, বাইরের জন্য এখনো শুরু হয়নি। সন্ধ্যেবেলা পুজো দিলে ওই ভোগের প্রসাদ অল্প কিছু পাওয়া যায় এই প্রসাদের সাথে।
লোকটা। jagannath দেবের মন্দির দেখতে গেলে দুটো গেট, একটা 2 নম্বর, একটা 6 নম্বর। আর বাকিগুলো এখনও বন্ধ আছে। 6 নম্বর গেট থেকে আপনি প্রসাদ কিনতে পারেন, কিনে এনে এখানে ঢুকতে হবে, ঢুকতে হবে। আমি একটা জিনিস বুঝছি না যে পুলিশগুলো বারণ করছে, তাছাড়া এই জল নেওয়ার কি মানে আছে বুঝি না। এগুলো তো কৃত্রিম জল, এটা ভগবানের জল না। কী জন্য এই জল নিয়ে 14 বার এ করছে ভগবান জানে, আর 14 বার ফ্যাঁ ফ্যাঁ করে যাচ্ছে। 6 নম্বর গেট থেকে প্রসাদ নিয়ে ঢুকে পুজো দিতে হবে। পুজো দেওয়া হয়ে গেলে 10 মিনিট দাঁড়ালে সেটা পুজো দিয়ে আপনার হাতে আবার দিয়ে দেবে, সেটা নিয়ে আপনি চলে যেতে পারবেন। টাইম নিতে পারতো আরও 1 বছর, কাজ ফিনিশিং নয়, কিছু কিছু জায়গা ভেঙে গিয়েছে, এখনও করতে পারিনি, পাথরগুলো ঠিকঠাক করে ভজাতে পারিনি, আরও বেটার কিছু হতে পারতো।
জলের মধ্যে পানা হয়ে গেছে,
শ্যাওলা হয়ে গেছে, তুলতে হবে। যে গেট দিয়ে আপনারা এন্ট্রি করবেন সেই গেট দিয়ে আবার এক্সিটের ব্যবস্থাও আছে, ওটা আলাদা হলে ভালো হতো, পরবর্তীকালে হয়তো আলাদা হয়ে যাবে। আমরা এন্ট্রি করেছিলাম 6 নম্বর গেট দিয়ে, আবার 6 নম্বর গেট দিয়ে এক্সিট করব।
ছবি তুললাম।
এই যে ওইটা দিয়ে বলে যাবো।